আপনাদের স্বাগত জানাচ্ছি নারায়ণগঞ্জ জেলার বিখ্যাত পানাম সিটি থেকে। পানাম সিটি 500 থেকে 600 বছর পূর্বেই ধ্বংসপ্রাপ্ত একটি নগরী। 1500 শতকে ঈসা খাঁ সোনারগাঁকে বাংলার রাজধানী করার পর অনেকে পানাম সিটি এবং সোনারগাঁকে একই মনে করে থাকে। পানাম নগর মূলত ঔপনিবেশিক সময়কালের একটি বসতি এলাকা, যা প্রায় 10 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত ছিল। 400 থেকে 500 বছর পূর্বে ধ্বংসপ্রাপ্ত এ শহরের নির্মাণ শৈলীতে মুঘল, গ্রিক ও স্থানীয় কারিগরদের শিল্পকুশলতার সংমিশ্রণ লক্ষ্য করা যায়। হাতে তৈরি ইট, চুন, সুরকি দিয়ে ভবনের মূল স্ট্রাকচার তৈরি করার পর তার উপর প্লাস্টার করা হয়েছে। অত্যন্ত সুশৃঙ্খল ও বিশেষ পরিকল্পনায় এই নগরী গড়ে ওঠে। এই নগরীর ভবনগুলো 1 থেকে 3 তলা বিশিষ্ট। ভবনগুলোতে ব্যবহার করা হয়েছে লোহার তৈরি ব্র্যাকেট, ভেন্টিলেটর। মেঝেতে রয়েছে সাদা, কালো, লাল রঙের মোজাইক। নগরের ভিতরে আবাসিক ভবন ছাড়াও রয়েছে মসজিদ, মন্দির, মঠ, পাঠশালা, দরবার কক্ষ, গুপ্তপথ, জাদুঘর ইত্যাদি। অত্যন্ত সুশৃঙ্খল ও বিশেষ পরিকল্পনায় এই নগরী গড়ে ওঠে। যাতায়াতের একমাত্র রাস্তাটি নগরীর মাঝখান দিয়ে চলে গেছে। তাছাড়া পানি নিষ্কাশনের জন্য নগরীর দুই পাশে দুইটি খাল এবং পাঁচটি পুকুর রয়েছে। এছাড়াও প্রতিটি বাড়িতে সুপেয় পানির জন্য কূপ ছিল। পানাম নগর ছিল মূলত ব্যবসায়িক শহর। এক পাশে শীতলক্ষ্যা, অন্য পাশে মেঘনা নদীকে কেন্দ্র করেই এ শহরের বাণিজ্যিক কার্যক্রম পরিচালিত হতো। পানাম ছিল মূলত হিন্দু ধনকুবেরদের বসতি। ধনী এসব ব্যবসায়ীরাই গড়ে তুলেছিলেন পানাম নগরী। পরবর্তীতে 1500 শতকে বাংলার নবাব ঈসা খাঁ সোনারগাঁকে বাংলার প্রথম রাজধানী স্থাপন করেন। এই নগরীতে এখন পর্যন্ত 53টি ধ্বংসপ্রাপ্ত ভবন রয়েছে। পানাম নগরের সবগুলো বাড়ি যে 14 থেকে 1500 শতকের তা নয়। 1800 শতকেও কিছু কিছু হিন্দু ব্যবসায়ী এখানে ভবন নির্মাণ করেছিলেন।
পানাম নগরীর ব্যবসাকে কেন্দ্র করে মূলত বাংলার বিখ্যাত মসলিন কাপড় বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ে। কিন্তু ১৯৫৭ সালে নবাব সিরাজউদ্দৌলার পরাজয়ে সবকিছু চলে যায় ইংরেজদের হাতে। এর কারণেই ইউরোপে মসলিন কাপড়ের রপ্তানি বন্ধ হয়ে যায়। ইংরেজরা এখানে শুরু করেন নীল চাষ, নীল বাণিজ্য। ১৯৪৭ সালের দেশভাগ, ১৯৬৫ সালের ভারত পাকিস্তানের যুদ্ধের কারণে পানামনগর লুটেরাজদের হাতে চলে যায়। একটা সময়ের বাণিজ্যিক জৌলুসের এই শহরটি এখন নিস্তব্ধ ভুতুড়ে ধ্বংসপ্রাপ্ত একটি শহরে রূপ নিয়েছে। সাপ্তাহিক রবিবারে এখানে প্রবেশ বন্ধ থাকে। এছাড়া প্রতিদিন সকাল ১০টা থেকে বিকেল ৫টা পর্যন্ত আপনি এখানে ঘুরে আসতে পারেন।